উপার্জনে আবারও শীর্ষে রোনালদো, পিছিয়ে পড়েছেন মেসি। বয়স ৪০ পার হলেও ক্রিস্টিয়ানো রোনালদোর দাপট এখনও অব্যাহত। মাঠের পারফরমেন্স যেমন দুর্দান্ত, তেমনি মাঠের বাইরেও তার আয় ক্রমেই বেড়ে চলেছে। চলতি বছরও সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদের তালিকায় শীর্ষস্থান দখল করেছেন এই পর্তুগিজ সুপারস্টার। প্রভাবশালী ম্যাগাজিন ফোর্বসের সর্বশেষ তালিকা অনুযায়ী রোনালদোর বার্ষিক আয় ২৭৫ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩,৩৪৩ কোটি টাকা। গত বছরের তুলনায় তার আয় বেড়েছে প্রায় ১৫ মিলিয়ন ডলার। সৌদি আরবের আল নাসর ক্লাবে খেলা, স্পন্সর চুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল অনুসারী থাকার সুবাদে রোনালদোর আয় এতটা বৃদ্ধি পেয়েছে বলে মনে করছেন ক্রীড়া বিশ্লেষকরা।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
শুধু বর্তমান নয়, মোটায়ের দিক দিয়ে তিনি এখন ফ্লয়েড মেওয়েদারকে ছাড়িয়ে গেছেন। তিনবারের মতো বছরের সর্বোচ্চ আয়কারী অ্যাথলেট হওয়ার কীর্তি গড়লেন তিনি। এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন এনবিএ তারকা স্টেফেন কারি। তবে রোনালদোর চেয়ে তার আয় প্রায় অর্ধেক। অন্যদিকে আগের বছর তালিকায় ওপরের দিকে থাকা লিওনেল মেসির আয় উল্লেখযোগ্যভাবে কমেছে। এবছর তিনি নেমে গেছেন পঞ্চম স্থানে। Kabir Chowdhury Joy, my TV.